আপু মারা যাওয়ার পর আমি যখন প্রথমবার সিলেটে যাই, তখন প্রায় এক দেড় বছর হয়ে গেছে অলরেডি আপু মারা গেছে। স্বাভাবিক জীবনে তো ফিরতেই হবে। এক বছর পরে অনেক চিন্তা ভাবনা করে যখন আমি সিলেট যাই, তখন সিলেটে গিয়ে দেখি আমার ব্যাগের ভিতরে আমার কাপড় চোপড় যে গুছায় আনছি, তার মধ্যে আমার মা আমার বোনের এই ড্রেসটা দিয়ে দিয়েছে আর বলে দিয়েছে, এই ড্রেসটা আমার বোনের হাতে ভাঁজ করা। এই যে দেখতে পাচ্ছেন আমি খুলছি, এই ভাঁজগুলো না আমার বোনের হাতে করা। আমার বোন এই ড্রেসটা ভাঁজ করে রেখে গেছে, আমি যেন এই ভাঁজটা কখনোই নষ্ট না করি আর এটা যাতে যত্নে রাখি, এমনভাবে যাতে রাখি যাতে এর মধ্যে কোনো রকম ধুলাবালি না পড়ে। এটা যাতে আমি আমার মেয়েকে দেখাইতে পারি যেটা ওর খালামণির। যখন কষ্ট লাগবে আমি যেন আমার বোনের শরীরের ঘ্রাণ নিতে পারি, যেন মনে করতে পারি ও আমার কাছেই আছে। যখন আমার খারাপ লাগে মাঝে মাঝে, আমার খুব একা মনে হয়, তখন আমি না এই ড্রেসটা এভাবে খুলি, খুলে ভাঁজ খুলে আমি উপলব্ধি করি, এই যে এই ড্রেসটা আমার বোন ভাঁজ করে রেখে গেছে, এখানে আমার বোনের হাতের ছোঁয়া আছে। মানুষ হারায় যায়, মানুষ মনে রাখে না। পৃথিবীতে সব থেকে শ্রেষ্ঠ জীব যেমন মানুষ, শ্রেষ্ঠ খারাপ হো মানুষ। আমি শ্রেষ্ঠ জীবও দেখেছি, সব থেকে খারাপ মানুষও দেখেছি। সব থেকে মজার জিনিস হলো এই ড্রেসটা শুধু আমার বোনের হাতে ভাঁজ করাই না, এই জিনিস এই ড্রেসটা আমার বোন মেক করেছিল, মানে বানাইছিল। আমার বোন হাতের কাজ জানতো, সেলাই জানতো। আমার বোন নিজের ড্রেস নিজেই বানাইতো। এই যে সুতাটা ঝুলে আছে, এই সুতাটা হয়তো সেই কেচি দিয়ে কাটছিল বানানোর সময়। আমার না এসব ভাবতে ভাল লাগে। আমার বোনের খুব একটা ড্রেস আমার কাছে নাই, এই একটা ড্রেসই মা আমাকে দিছিল খুব যত্নে রাখার জন্য। যখন আমি সিলেটে গেছি তখন আমারে দিছিল যাতে বোনের কথা যখন মনে পড়বে আমি যাতে ড্রেসটা দেখতে পারি। এই ড্রেসটা আমি কখনোই পরতে পারবো না, আমার বোনের ড্রেস চাইলেই আমি পরতে পারবো না। তবে হ্যাঁ, মাঝে মধ্যে এটাকে নিয়ে আমি নাড়াচাড়া করে এভাবে আবার সুন্দর করে জিপলক ব্যাগে রেখে দিই, যাতে করে কোনো রকম ময়লা না হয়, ধুলাবালি না পড়ে। আমার মেয়ে প্রায় জিজ্ঞেস করে, আম্মু তুমি এটা খুলো কিন্তু এটা পরো না কেন? আমি ওকে বলি, এটা তোমার মামুনির ড্রেস। আর মজার বিষয় হলো ও না এই ড্রেসটা বুকে নিয়ে খুব আলতোভাবে বসে থাকে আর বলে, আম্মু মামুনিকে আমাকে অনেক ভালোবাসতো।
এর উত্তর আমার কাছে নাই। ওর মামুনি যে ওকে কতটা ভালোবাসতো। আমি শুধু এতটুকুই বলি, তোমার মামুনি শুধু তোমাকেই না, সবাইকে ভালোবাসতো। সে মানুষটাই এমন ছিল। কিন্তু মজার বিষয় হলো, সে যাদেরকে ভালোবাসতো বিনিময়ে তারা দিতে পারে নাই কিছু।